অগ্নিকাণ্ডে পরপারে চলে যাওয়া সপ্তম শ্রেণীর ছাত্র সায়ানের আজ জন্মদিন ছিল। সকালে মা ছেলেকে কথা দিয়েছে, স্কুল ছুটির পর প্রথমে যাবে সায়ানের বাবার কবর জিয়ারত করতে, কবর জিয়ারতের পর যাবে এতিমখানায়, তারপর বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছেলেকে নিয়ে অনেক জায়গায় ঘুরবে। সায়ানের মা সায়ানকে এটাও কথা দিয়েছিল আজকে তাকে বাইরে খাওয়াবে, সে যা যা খেতে যাবে তার পছন্দের সব খাবার তাকে খাওয়াবে। কিন্তু সায়ানের আর বাড়ি ফেরা হলো না। এই একটা সন্তানের জন্য শাইলা কি না করেছে, কত কথাই না শুনেছে, কোথায় না গিয়েছে। আঠারো বছরের বন্ধ্যাত্বের সংসারে অবসান ঘটিয়ে সন্তান লাভ করে শাইলা ও নাসির দম্পতি। বিয়ের পর থেকে একটা সন্তানের জন্য কি না করেছে এই দম্পতি। এমন কোন চিকিৎসা বা পীর ফকির নাই যার কাছে যায়নি তারা সন্তান লাভের জন্য। দেশ থেকে বিদেশ শেষ করেছে। ভারতে হরেক রকমের চিকিৎসার পর ভারতের অনেক মাজারে গিয়ে ঘুরেছে একটা সন্তানের আশায়, অথচ তারা শিক্ষিত। তারপর একটা সন্তানের জন্য কি না করছে, মাজার বলেন, কবিরাজ বলেন, সব জায়গায় ঘুরছে, কিন্তু কোনো কিছুতেই যেন কোনো কাজ হচ্ছিল না, কোনো কাজ হয়নি। শ্বশুরবাড়ি থেকে পাত্রী ঠিক করা হয়েছে নাসিরকে আবার বিয়ে করানোর জন্য। গ্রামে গেলে পাড়া প্রতিবেশীরা শাইলার মুখ দেখতে চাইতো না, বন্দা অপয়া বলে। কি দুর্বিষহ জীবন পার করেছে একটা সন্তানের জন্য শাইলা। শেষ পর্যন্ত ব্যাংকক গিয়ে টেস্ট টিউব বেবি নেই এই দম্পতি। কিন্তু একটা কথা আছে না, অবাকা যেদিকে যায় সেদিকেই শুকিয়ে যায়। ঠিক তেমনটাই হলো শাইলার ক্ষেত্রে। শাইলার সুখ চিরস্থায়ী হলো না, সেটা ছিল ক্ষণিকের জন্য। পাঁচ বছর আগে ক্যান্সার ধরা পড়ে নাসিরের, আর নাসিরের চিকিৎসার জন্যই শাইলা গচ্ছিত যত টাকা পয়সা সম্পত্তি ছিল সব ব্যয় করে স্বামীর চিকিৎসার জন্য। কিন্তু দুই বছরের ব্যবধানে মারা যায় নাসির। শাইলার জীবনটা আবার এলোমেলো হয়ে গেল। যখন নাসির মারা যায় তখন ছোট্ট সায়ানের বয়স ছিল মাত্র তিন বছর। সেই থেকে এই সন্তানকে বুকে নিয়ে শাইলা বেঁচে আছে। তার এলোমেলো জীবনটা আবার গোছাতে শুরু করলো। সকালে ছেলে কিছুতেই স্কুলে যেতে চাইবে না। ছেলের বায়না, মা আজ আমার জন্মদিন, আরো কত শত বায়না, আমি আজ স্কুলে যাব না, আমি না যাই মা, মা গো আমি তোমার সাথে আজকে ঘুরবো, অনেক আনন্দ করব। মা ছেলেকে বোঝায়, বাবারে একদিন স্কুলে না গেলে দুইশো টাকা জরিমানা, তাছাড়া একদিনের পড়াও পিছিয়ে যাবি। অনেকটা জোর করে শাইলা নিজের ছেলেকে স্কুলে দিয়ে নিজের কাজে ফিরে যায়। বেলা তখন একটা বিয়াল্লিশ। অফিসের কলিগদের একজন শাইলাকে জানায়, আপা আপনার ছেলে না মাইলস্টোনে পড়ে? হ্যাঁ, সকালে আমি ওকে স্কুলে দিয়ে এসেছি, স্কুল ছুটি হবে একটাই, এরপর স্কুলে ওর কোচিং আছে, তিনটার সময় গিয়ে আমি ওকে নিয়ে আসবো। আর আজকে ওর জন্মদিন, আর শাইনকে আজকে আমি কথাও দিয়েছি, তাকে নিয়ে আমি সারাদিন ঘুরবো তার স্কুল ছুটির পরে। কিন্তু তুমি আজ হঠাৎ এই কথা জিজ্ঞেস করলে যে? ঠিক তখনই লাইলার সহকর্মী ফেসবুকে লাইলাকে মাইলস্টোন স্কুলের অগ্নিকাণ্ডের ছবি দেখায়। লাইলা আর এক মুহূর্ত দেরি করে না, লাইলা ছুটে যায় উত্তরা দিয়াবাড়ি। আগুনের ললি হানসিকা লাইলার কলিজা পোড়াচ্ছে। সে পাগলের মতো জ্বলন্ত স্কুল ভবনে ছুটে যেতে চায়, কিন্তু নিরাপত্তা কর্মী ও আর্মিদের বাধায় ভবনের ভিতর যেতে পারে না শাইলা। পাগলের মতো ছোটাছুটি করতে থাকে শাইলা। একসময় সে দেখতে পায় তার অগ্নিদগ্ধ কলিজার টুকরো ছুটে আসছে। শরীরের দুই এক জায়গায় সামান্য একটু কাপড়ের চিহ্ন আছে, কোমরে বাঁধা আছে বেল। ছেলের শরীরের চামড়া পুরো আগুনে ঝলসে গেছে। মা এটা কি করে সহ্য করে? মা আর এক মুহূর্ত দেরি না করে ছেলেকে কোলে নিয়ে দৌড়াতে শুরু করে। হসপিটালে নেওয়ার পর চিকিৎসকরা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলেকে হারিয়ে শাইলা পাগল প্রায়।
এমন মাকে আপনারা কি দিয়ে সান্ত্বনা দিবেন? সাদা কাপড়ে মোড়ানো লাশ তার বাবা মা কিভাবে নিবে? সুস্থ সবল বাচ্চাকে স্কুলে পাঠিয়ে পুড়ে যাওয়া ক্ষত বিক্ষত শরীর নিয়ে বাড়ি কিভাবে ফিরবে? অনেক বাবা মা তো তার বাচ্চাদের শরীরটাও পায় নাই। কলিজার টুকরোগুলো নীরব নিস্তব্ধ হয়ে পড়ে আছে। মাকে মা বলে ডাকতে পারবে না, আর বাবাকে ঘুরতে নিয়ে যাওয়ার বায়না করবে না। ঘরটা যেন এক মুহূর্তেই মরুভূমি হয়ে গেছে। কিভাবে সহ্য করবে এটা? হালকা আগুনের আঁচ লাগবে বলে যে সন্তানকে আগুনের ধারের কাছেও আসতে দিত না, সেই সন্তান পুড়ে কয়লা হয়ে গেছে। আহ কষ্ট, এই কষ্ট মা কিভাবে সহ্য করবে? শেষবারের মতো একটিবার বুকে জড়িয়ে ধরতেও পারল না। ভাবতেই আত্মা কেঁপে ওঠে। আল্লাহ কোনো শত্রুর সাথেও এমন না হোক। সবার কলিজা ছেঁড়া ধন যেন হেফাজতে থাকে। আর যারা পরপারে চলে গেছে আল্লাহ তাদের বেহেশত নসিব করুন। বাবা মাদের ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমাদের দোয়া করা ছাড়া আর কিচ্ছু করার নাই। আমরা এমন এক দেশে বাস করি যেখানে আমাদের সন্তানদের কোনো নিরাপত্তা নাই। মাইলস্টোনের ক্লাস তো যেভাবে ছিল সেভাবেই বসে আছে এখনো, তবে এখন আর কাউকে চেনা যাচ্ছে না। আজকে দুটো জিনিস দেখে খুবই খারাপ লেগেছে। এক, কয়েকটা ভিডিওতে দেখলাম আহত দগ্ধ বাচ্চাগুলো আগুনে পোড়া শরীর নিয়ে সাহায্যের জন্য হেঁটে বেড়াচ্ছে, আর কতগুলো স্টুপিড সাহায্য না করে তাদের ভিডিও করে বেড়াচ্ছে। আবার কেউ কেউ তো লাইভে এসে সাজুগুজু করে কান্নাকাটি করছে, সিম্পিতি দেখাচ্ছে। সেদিন সব রিক্সাওয়ালা সিএনজি গুলো সাহায্য করার বদলে কয়েক গুণ বেশি ভাড়া দিতে বাধ্য করেছে। এমনকি প্রাইভেট কারওয়ালারাও তেমন সাহায্য করেনি। এমনকি অনেক মুদির দোকানেও অনেকে পানির দাম বাড়িয়ে দিয়েছে। ধিক্কার জানাই এদের। মানুষ হওয়ার প্রথম একটি গুণ হলো মনুষ্যত্ব, আর সেই মনুষ্যত্ব যখন না থাকে তখন সেগুলো অমানুষে পরিণত হয়। আল্লাহ এই মৃত এই নিষ্পাপ বাচ্চাগুলোকে তুমি জান্নাত দান করো, আর সব বাবা মাদের ধৈর্য ধরার তৌফিক দান করো। পরিশেষে একটা কথাই বলবো, এই দেশে জন্ম নিয়ে সত্যি আমি লজ্জিত। যে দেশে আমার আপনার সন্তানের নিরাপত্তা নাই তা নেই, সেই দেশে জন্ম নিয়ে আবার কিসের গর্ব? সত্যি আমরা লজ্জিত।